রাজনীতি আর সমাজনীতি এটা খুব পাশাপাশি। তবে আমি মনে করি যে রাজনীতির সাথে সমাজ যে কর্মকাণ্ড, এটা যদি পারস্পরিক একভাবে চলতে পারে, কিন্তু দুইটার মিশ্রণ যদি হয়ে যায় সেখানে স্বার্থ চলে আসে। সামাজিক কর্মকাণ্ড যেখানে হয় বা যেখানে যে সমস্ত আমরা মনে করি মানবিক কর্মকাণ্ড, সেসব কর্মকাণ্ড যদি রাজনীতিবিদরা করে, আমরা রাজনীতি করি, আমার ছেলে আসিফ সিরাজ রব্বানী রাজনীতি করে। এখন আসিফ যখন মানবিক কর্মকাণ্ড করে তখন স্বাভাবিকভাবে মানুষের মনে আসে কোথায় রাজনীতির স্বার্থ আছে। আমি এটাকে আলাদা রাখতে চাই এবং আমার বিশ্বাস যে এর উদ্যোক্তা এই যে Sherpur ধুনটের এই যে একটা কি বলে একটা সমৃদ্ধ Sherpur ধুনট, এর যে উদ্যোক্তা আসিফ সিরাজ রব্বানী, আমি বিশ্বাস করি সে রাজনীতি আর এটাকে একটু আলাদা বাবার নীতি অনুসরণ করে সেটা আলাদা রাখতে চায়। আমি এটাকে ইন্সপায়ার করি। তো যাই হোক, আজকের অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থী যারা এসছে এবং অন্যান্য শিক্ষার্থীও আছে, খুব ভালো লাগছে তোমাদের দেখে, খুব ভালো লাগছে তোমাদের দেখলেই তো আমি ফিরে যাই সেই আমার ছাত্র জীবনে। আমার ছাত্র জীবন যখন, যদি আমি বলি আমার ছাত্র জীবন কখন শুরু হয়েছে, শুনলে তোমার বাবা না দাদা দাদির কথা মনে পড়বে, বুঝতে পেরেছো? সেই অর্থে তোমরা সবাই আমার ছোট বোন, মানে নাতি নাতি কি বলে, বোন বলে না ভাই বোন, we are all brothers and sisters. কিন্তু একটা আমার বোনদের, ছোট্ট বোনদের একটা কথা বলি, আমি খুব অনুক্ষণ করেছি, আমি কিন্তু অভিমান করেছি তোমাদের উপরে। এটা মহিলা কলেজ, আমি ঢুকে শুধু অবকাঠামো দেখছি, একটা দালান কোঠা দেখছি, আর তোমাদের মধ্যে এখানে এই পুরো মাঠটার মধ্যে কোনো চমৎকার আজকে শীতের রজনীগন্ধা ফুল দেখলাম না। শীতের সকালে ফুল কোথায়, গাছ কোথায়? এখানে যদি ফুল না থাকে তাহলে তোমরা তো এক একটা ফুল। মায়েরা, মেয়েরা, জননী, তারা তো সত্যি কথা বাগানের ফুল। তোমরা যদি বাগানের ফুল হয়ে থাকো, কোনো দৃষ্টান্ত স্থাপন করো। আমি শুরুতেই বলি, তোমরা বাগান করো, বাগানের যা খরচ আমি দেবো, আমি দেবো। এবং এই শীতে আমি শুনতে চাই, এই শীতে দেখতে চাই তোমার বাগান করেছো, যা লাগে দিয়ে দেবো, 10,000, 20,000, 30,000, 50,000 যা লাগে দিয়ে দেবো। যাই হোক, আমার ছেলে একটা কথা বলেছে যে বাবা লাল পরে এসছে আর সে পড়েছে সাদা। সেটা একটা বিষয় বলি শোনো, আমি যখন ইংল্যান্ডে যাই বা ইউরোপে যাই তখন দেখি যে ইংল্যান্ডের অত্যন্ত বয়োবৃদ্ধ যারা, ধর বুড়িরা বা বুড়োরা, তারা বিশেষ করে বুড়িরা যারা, তারা ভীষণ রেড লিপস্টিক ইউজ করে, লাল ব্যাগ ইউজ করে, vanity bag red, shoe red, all red. তো আমি তখন, আমার বয়স তখন কম, এখনো তো দেখি, এখনো যাইনি। তা আমি তখন এর থেকে একটা আমি ঠিক মনোজগতে জিজ্ঞেস করলাম যে কারণটা কি। কারণটা হলো যে যারা আমরা বয়োবৃদ্ধ বা যারা আমাদের বয়োজ্যেষ্ঠ হয়ে গেছি, তারা তরুণ থাকবার জন্য তারুণ্যের যে রংটা সেটা আমরা ব্যবহার করি। এতে করে দুইটা কাজ হয়, একটা হলো মন চাঙ্গা হয়। তারুণ্য যদি ভাবো আমি তরুণ এবং ড্রেসে পোশাকে আকাশে সব কথায় বার্তায়, তাহলে তোমাকে মনে এই তারুণ্য যে একটা উজ্জীবিত করবে সেটা অসুখ বিসুখ ভালো হয়ে যায়। আর তরুণদের তো তারুণ্যের প্রকাশের দরকার নাই। আমার ছেলে সাদা পড়েছে, ও তরুণ, ওর তো প্রয়োজন নাই। যার ফলে সাদাটা সবসময় সুন্দর, এই জন্য আমি সাদা খুব পছন্দ করি। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হলো চমৎকার রেজাল্ট করেছো তোমরা। তবে আমি মনে করি যে এই যে ফল, তোমাদের পরীক্ষার ফল বা তোমাদের যে একটা রেজাল্ট করেছো তোমরা, GP5 পেয়েছো, ঠিক আছে, কিন্তু এবারে যে শিক্ষার মান, এই মানটা কিন্তু আমাদের ঠিক হচ্ছে না। শুধু 37 জন ছেলে মেয়েরা তোমরা রেজাল্ট ভালো করেছো, বাকি যে মেয়েরা, বাকি শিক্ষার্থী, তাদের স্ট্যান্ডার্ডটা কি? আমি এটা বিশ্বাস করতে চাই যে ছাত্র ছাত্রীর শিক্ষাদান যারা করে শিক্ষক, আমাদের শিক্ষকরা যদি শিক্ষক সুশিক্ষক না হয়, তাদের মধ্যে শিক্ষা না থাকে, তাহলে কিন্তু আমার শিক্ষার্থীরা ভালো শিক্ষা পাবে না। আমাদের গলদটা হলো আমাদের সিস্টেমের গলদ। আমরা শিক্ষক বিভাগে আগে, এখন তো অনেকটা পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা যখন 90 দশকে এবং তোমার তারপরে 90 দশক তারপরেও আমরা যখন দেখেছি, তখন কিন্তু ছিল এমন একটা সিস্টেম যে তখন 4-5 জন যুবক এসে একটা স্কুল করবে বা একটা কলেজ করবে, জমি দিল, তারা মাস্টার্স লেখাপড়া ঠিক আছে, সার্টিফিকেট ঠিক আছে, কিন্তু যোগ্যতায় তারা ঠিক নেই। এরকম ভাবে কিন্তু বহু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আমার হাতেই হয়েছে। তো সেই সব জায়গায় হয়েছে কি যে শিক্ষক হিসাবে যে যোগ্যতা সেটা সঠিক নির্ভর হয়নি। তবে হ্যাঁ, এখন অনেকটা উন্নতি হয়েছে এবং এখানে কারিকুলাম, আমি তো জানি তোমাদের এই দেশে চারটা কারিকুলাম, একটা তো ন্যাশনাল কারিকুলাম আছে, আর একটা আছে ইংলিশ ভার্সন আছে, একটা মাদ্রাসা কারিকুলাম আছে, একটা ভোকেশনাল অ্যান্ড টেকনিক্যাল কারিকুলাম। এবং এই যে সব শিক্ষার মধ্যে আমি যেটা বলতে চাই সেটা হলো যে সবটা শিক্ষার স্ট্যান্ডার্ড থাকা উচিত। আমি ভোকেশনাল বা টেকনিক্যাল যেটা যে কারিকুলাম আছে, এখানে যখন একটা ছেলে শিক্ষা নেবে, তার শিক্ষক যদি নিজে যদি টেকনিক্যালি ডেভেলপ না হয়, তাহলে কিভাবে শিক্ষাদান করবে? আমার এখানে যদি একটা ইংরেজি শিক্ষক সে নিজে যদি ভুল ইংরেজি কথা বলে, তাহলে কিভাবে বা লেখে, তাহলে কিভাবে সে শিক্ষা দেবে? তো সেই জন্য বলছি অবকাঠামো খালি না, বিল্ডিং হলে হলে হবে না, আমাদের স্ট্যান্ডার্ড মানের জন্য। এইবার আমি বিশ্বাস করি যে বিগত সময়ে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন বেগম Khaleda Zia, তিনি নারী শিক্ষার জন্য যথেষ্ট করেছেন, যথেষ্ট করেছেন। তো সেই যে কর্মকাণ্ড BNP, এখন যেটা দরকার, আমাদের সময় অবকাঠামো ছিল না, বিল্ডিং ছিল না, দেখেছি 90 দশক দেখেছি যে আমরা কি দেখেছি, গ্রাম থেকে শুরু করে সমস্ত primary school, high school, college, কোনো বিল্ডিং নাই, কোনো অবকাঠামো নাই, এবং এগুলো আমরাই করেছি এবং সেই সব অবকাঠামো হয়ে গেছে। তারপরে ছাত্রছাত্রী বাড়ছে, বিল্ডিং হবে, দোতলা হবে, তিনতলা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু সবচেয়ে বড় কথা আমি আবারও বলি, সেটা হচ্ছে মান শিক্ষা। আমরা ছাত্রদের পড়তে হবে, জানতে হবে। শুধু নিজের সিলেবাস যা আছে এটার মধ্যেই তো শিক্ষা নয়, আমাদেরকে বিশ্ব জানতে হবে। এখন তো তোমাদের সময় কত সুবিধা, আমাদের সময় আমরা লাইব্রেরিতে যেতাম, লাইব্রেরিতে কষ্ট করে যেতাম, সেখানে পড়াশোনা করতাম। আমরা স্কুল কলেজে ইউনিভার্সিটিতে আমরা সেগুলো বই পুস্তক আমরা বাসায় পড়তাম। তোমাদের কত সুবিধা এখন তো এইটার মধ্যে সারা পৃথিবীটার মধ্যে যা চাইবা সবই এর মধ্যে। তো আজকে কত সুবিধা, এই সুবিধাগুলো গ্রহণ করো। তবে একটি বিষয়, এর মধ্যে ভালো মন্দ দুটো জিনিস আছে। মন্দটাকে পরিহার করবার জন্য যেটা প্রয়োজন সেটাকে নিতে হবে। তোমরা মায়ের জাতি, তোমাদের বুঝতে হবে যে এই সমাজ আল্লাহ তাআলা দেখো মানুষকে সৃষ্টি করেছে বিবেক দিয়ে। বিবেক কাউকে দেয়নি, গরু বাছুর জীব জানোয়ার পাখি কাউকে বিবেক দেয়, বিবেক দিয়ে শুধু মানুষকে বিবেক দিয়েছে বলে আল্লাহ তাআলা এই যে টেকনোলজি, এই যে প্রযুক্তি ডেভেলপমেন্ট হচ্ছে, এর মধ্যে সমস্ত কিছু আছে। এখানেই বিবেকের প্রশ্ন, যে এই জায়গায় বিবেক কি বলে, যেটা ভালো সেটা গ্রহণ করো, যেটা মন্দ সেটা ফেলে দাও, দেখবে না ফেলে দাও। এখানে জোর করে কিছু করার নাই। এসব টেকনোলজিকে কখনোই তোমার আটকানো যায় না, এটা এত ভিজিবিলিটি যেখানে আটকানো যায় না। সেই হিসাবে বলবো বিবেককে কাজে লাগাও, বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে নিজেকে নৈতিকভাবে শক্ত সাবলীল হও। নৈতিকতা যদি হারিয়ে ফেলো, এই দেশে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তোমার বিএ পাস করে তোমার অনেক বড় পিএইচডি করবে, কিচ্ছু হবে না, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত তুমি আত্মমর্যাদাশীল ব্যক্তি মানুষ হিসাবে নিজের নৈতিকভাবে তুমি মানুষ না হও। এটি সবচেয়ে বড় কথা।